আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি। আমার কুচুমুচুটা। আমি আসছি একটা রেস্টুরেন্টে, বনশ্রী দশতলা। যারা যারা চিনেন তারা তারা কমন কমেন্টস বক্সে যাবেন, আমাকে কমেন্টস করবেন যে আপনারা এখানে খেয়েছেন। তো আমার জানলে খুব ভালো লাগবে। তো আমাকে সবাই একটা লাইক করবেন, একটা সাবস্ক্রাইব করবেন, আমাকে বন্ধু বানিয়ে নেবেন সবাই। তো দেখেন আপুটার খাবার দাবার খুবই ভালো, অস্থির খাবার। তো আপুর খাবারের কোয়ালিটিগুলোও খুব ভালো। আমরা অনেকেই আসছি, আমার নানু বাসায় আমি ঢাকা বেড়াতে গিয়েছিল গিয়েছিলাম, তো সবাইকে নিয়েই আসছি। তো হয়তোবা নিজে খাওয়াতে পারিনি, যার যার টাকা দিয়ে শেষে খেয়েছে। তো আমার সামর্থ্য হলে অবশ্যই খাওয়াবো সবাইকে, সাথে আপনাদেরকেও খাওয়াবো। আপনারা আমাকে দোয়া করবেন আমি যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি। আর আমার মেয়েদের জন্য দোয়া করবেন। আমার তিনটা মেয়ে আছে, আমি আগেই শেয়ার করেছি। তো আমার মেয়েদের জন্য দোয়া করবেন, ওরা যেন ভালোভাবে পড়াশোনা করতে পারে, ওরা যেন অনেক উপরে উঠতে পারে। তো ওদেরকে নিয়ে আমার খুব আশা, খুব স্বপ্ন, আমি স্বপ্নগুলো যেন পূর্ণ করতে পারি।
খুব ভয় লাগে।
মানুষকে মানুষ ভালো থাকতে দেখতে পারে না, সেটা কিন্তু সবাই জানে। তো আমার মেয়েদেরকে নিয়ে আমি খুব গর্ব করি, আমার মেয়েদেরকে নিয়ে আমি খুব স্বপ্ন দেখি। তো স্বপ্নগুলো যদি পূর্ণ হয়, তা আল্লাহর কাছে আমি অনেক অনেক শুকরিয়া আদায় করব। আল্লাহ যদি আমাকে সেই পর্যন্ত বাঁচিয়ে রাখে, দোয়া করবেন আল্লাহ যেন আমাকে সে পর্যন্ত বাঁচিয়ে রাখে, আমার মেয়েদেরকে যেন আমি ভবিষ্যৎ গড়ে দিতে পারি, আর ওরা অনেক বড় হোক, এটাই আমার আশা। তো আমি আমার আমি অনেক দিন ভিডিওতে আসতে পারিনি, আমার শরীরটা খুব অসুস্থ ছিল, এই কারণে আমি আপনাদেরকে ভিডিও দিতে পারিনি। তো আমি এই ভিডিওতে নতুন আসছি, ঠিক আছে, আমি এই প্ল্যাটফর্মে নতুন আসছি, তো আমি অনেক কিছুই পারি না। তো আমার এই বড় বড় ভিডিওগুলো যে আমি ছাড়তেছি, হ্যাঁ, এগুলো আপলোড হচ্ছে না। তো আজকে আমি এই ভিডিওটা ছাড়ার চেষ্টা করব, যদি আপলোড হয় তাহলে আপনাদেরকে আমি রেগুলারলি একটি করে ভিডিও উপহার দিব।
তো আমি অত গুছিয়ে কথা বলতে পারি না, তার জন্য দুঃখিত। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন আপনাদের মতো গুছিয়ে কথা বলতে পারি, আর আমার কথার মধ্যে যেন আপনারা কোনো ভুল ত্রুটি না খুঁজে পান। তো এখন বলতে গেলে আপনারা আমার কথার ভিতরে অনেক ভুল ত্রুটি খুঁজে পাবেন, তার জন্য ক্ষমা প্রার্থী, আমি ক্ষমা চাচ্ছি। তো আমার কোনো কিছু ভুল হয়ে থাকলে আমাকে কমেন্ট বক্সে এসে আমাকে বলে যাবেন, তো ওটা আমি ঠিক করে নিব। তো আজকে আমি আর কিছু বলবো না, তো আমার ভিডিওটা দেখতে থাকেন, ভালো লাগলে লাইক করে যাবেন। আপুর পাস্তাটা কিন্তু কেউ ভুল করবেন না, ঠিক আছে? আপুর পাস্তাটা সবাই খেয়ে যাবেন, না খাওয়ার ভুল করবেন না। দেখেন না আপু পাস্তাটা কত সুন্দর করে পরিবেশন করতেছে। আপুর এখান থেকে অনেক কিছু শিখার আছে, আপু খুব সুন্দর করে বানাইতেছে। আমি কিন্তু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক কিছু শিখে ফেলছি, তো আমি নিজেও এরকম করে বানিয়ে খেতে পারবো। আপুর খাবার বানানোর টেকনিকগুলো খুবই সুন্দর। দেখতে থাকেন, এটা আমরা এখন খাবো। অসাধারণ, অসাধারণ, খুবই টেস্ট, খুবই টেস্ট, আপনারা অবশ্যই খাবেন।